মহিলাদের অত্যাচার নিয়ে সরব শুভেন্দু অধিকারী। তমলুক শহরে গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো পনেরোতম আগমন উপলক্ষে রবিবার সকালে মহাপ্রভু জিউ মন্দিরের উদ্যোগে শহরে শোভাযাত্রার আয়োজন হয়েছিল। সন্দেশখালীতে মহিলাদের ওপর নির্যাতনের ঘটনার নিন্দা করে রবিবার বিকেলে নন্দীগ্রামে বিজেপির ঝাঁটা মিছিলে হাঁটলেন শুভেন্দু অধিকারী। বিজেপির মহিলা মোর্চা আয়োজিত ওই ধিৎকার মিছিলে কয়েকশো বিজেপি সমর্থক যোগ দেন। মহিলারা মিছিলে ঝাঁটা হাতে হাঁটেন। নন্দীগ্রামে জমি আন্দোলন পর্বে অত্যাচারিত রাধারানী আড়ি, হৈমবতী হালদার, কল্পনা মুনিয়ানদের প্রসঙ্গ টেনে এনে শুভেন্দু অধিকারী এদিন বলেন, সন্দেশখালী নিয়েই আমাদের বক্তব্য। মা বোনেদের ইজ্জত বিক্রি হতে দেব না। মায়েদের সঙ্গে এ জিনিস বাংলা মেনে নেবে না। নন্দীগ্রামের হরিপুর থেকে শুরু করে দেবীপুর চৌমাথায় এসে মিছিল শেষ হয়। তারপর সভা হয়। সভামঞ্চে বড় পর্দায় বিভিন্ন বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে সন্দেশখালীর অত্যাচারিত মহিলাদের যে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল সেগুলি দেখানো হয়। সেই সাক্ষাৎকার দেখিয়ে শুভেন্দু অধিকারী বলেন, দেখুন মা বোনেদের কিভাবে রাতের পর রাত তুলে নিয়ে গিয়েছিল তৃণমূলের হারমাদেরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদেরা। পুলিশের শাহজাহানকে ধরার ক্ষমতা নেই, ভোট ব্যাংক নড়ে যাবে যে। তমলুক শহরে গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো পনেরোতম আগমন উপলক্ষে রবিবার সকালে মহাপ্রভু জিউ মন্দিরের উদ্যোগে শহরে শোভাযাত্রার আয়োজন হয়েছিল। চৈতন্য মহাপ্রভুর পাদুকা সঙ্গে নিয়ে শুরু হওয়া ওই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শোভাযাত্রা শেষে মন্দির দর্শন করার পরে সন্দেশখালীর ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। সন্দেশখালী আমাদের চোখ খুলে দিয়েছে। মেয়েরা যে অভিজ্ঞতার কথা বলছেন তাতে গা শিউরে উঠছে ঘৃণায়। এদিন তমলুক শহরের জেলখানার মোড়ে কাছে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণ থেকে চৈতন্যদেবের পাদুকা নিয়ে কীর্তন গান সহ কয়েক হাজার মানুষের বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ফের মন্দির প্রাঙ্গণে ফিরে আসে। ওই শোভাযাত্রায় শুভেন্দু অধিকারী ছাড়াও ছিলেন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত কৃষ্ণ কেশবানন্দ দেবগোস্বামী, তমলুক শহরে গৌরাঙ্গ মহাপ্রভুর জিউ মন্দিরের মহান্ত শ্যামসুরানন্দ দেবগোস্বামী ও মহোৎসব কমিটির সাধারণ সম্পাদক গৌর কিশোরানন্দ দেবগোস্বামী। উৎসব সোমবার পর্যন্ত চলেছিল। শনিবার রাজ্যসভায় সাংসদ পদের প্রার্থী হিসেবে মমতা বালা ঠাকুরের নাম ঘোষণা করেছে তৃণমূল। এই নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য করেন, মতুয়া ভোট নরেন্দ্র মোদীর সঙ্গেই আছে। শান্তনু ঠাকুরের সঙ্গে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে লড়াই করে হেরেছেন মমতা বালা ঠাকুর।
যেখানে মানুষ প্রত্যাখ্যান করেছে সেখানে এটা নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই। তিনি বলেন, অঙ্কের হিসাবে চারজন যায় রাজ্যসভায়। তৃণমূলের মালিক ও ম্যানেজিং ডিরেক্টর এই সিদ্ধান্ত আমাদের আহ্লাদিত হওয়ার কিছু নেই। তবে উনি বলেন বাংলা করেন, অথচ চারজন প্রার্থীর মধ্যে দুজনই বাংলার বাইরে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।